হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশন এবং মিশরি থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন যেগুলো খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাবেন এবং এগুলো কিন্তু থাকছে থ্রি পিস কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে একদম থ্রি পিসের একটা কালেকশন,
কাজ করা থ্রি পিস যেগুলো ভাইয়ারা একদম অফারে দিয়ে দিবে।
খুবই গর্জিয়াস, একদম একদম ভারী কাজের,
মিশরি মানেই কিন্তু কম দামের মধ্যে সুন্দর সুন্দর কালেকশন। দেখেন পুরাটা জুড়ে কাজ করা আছে, এখানে কাজ ছাড়া কোনোটা নাই।
খুবই সুন্দর। এই যে ওড়নাও কিন্তু অনেক বড়, এগুলোর ওড়না থাকতেছে অনেক বড়, খুবই সুন্দর।
ওড়নাও কিন্তু ফুল পাঁচ হাতের ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন এখানে, অনেক সুন্দর। যার যেইটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এগুলো কিন্তু একদম লং ঝোল, একদম ফ্রি সাইজ, এগুলো সবার জন্যই হবে।
দেখেন সবার জন্যই কিন্তু হবে। যে এটাতে কিন্তু স্টোন করা আছে, এটা ওড়না থাকবে কিন্তু পিওরের মধ্যে।
যেটা থাকতেছে একদম পিওরের ওড়না, খুবই সুন্দর, মাত্র 600 টাকা পিস।
যেটাই নিবে ভাইয়া,
জি, এই ভিডিওর মাঝে যাবেন সব 600।
এখান থেকে কাজ করা যেটাই নিবেন মাত্র 600 টাকায় পেয়ে যাবেন।
খুবই গর্জিয়াস দেখেন, একদম সব ভারী কাজের।
প্রত্যেকটাতে কিন্তু কাজ করা আছে,
এগুলো আমাদের আনসেটিং, এগুলো কালার নাই, এই কারণে আমরা এরকম একটা অফার দিয়ে দিচ্ছি, মাত্র 600 টাকা পিস।
অফার দেওয়া আছে। হ্যাঁ, মানে এগুলো কিন্তু আপনারা যদি বলেন যে সেম ডিজাইনের দুইটা তিনটা নেবেন সেটা হবে না, যেইটা আপনারা দেখতে পাচ্ছেন শুধু এটাই।
দেখেন খুবই সুন্দর, দুইটা তিনটা ওইভাবে দেওয়া যাবে না, এগুলো যা দেখবেন এক পিস।
দ্রুত অর্ডার করবেন, মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন।
খুবই গর্জিয়াস,
এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, অনলি 600 টাকা।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150, 150টা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম।
এটা কিন্তু ওড়নাতেও কাজ করা আছে, মানে তিনটা চারটা যত ইচ্ছা জামা নিতে পারবেন একটা ডেলিভারি চার্জ দিয়ে।
খুবই সুন্দর,
একটা ডেলিভারি চার্জ দিয়ে যত ইচ্ছা আপনারা কালেকশন কিন্তু নিতে পারবেন ভাইয়াদের এখান থেকে। এই যেই কালারটা দেখেন এটা কিন্তু থাকছে নেভি ব্লু কালার এবং ওড়নাটা দেখেন, ওড়নাটাতেও কিন্তু কাজ করা আছে,
খুবই গর্জিয়াস দেখেন, একদম ভারী কাজের জামা তো একদম ভারী কাজ, ওড়না ভারী কাজ, খুবই সুন্দর,
ওড়নাতেও কাজ করা, অনেক সুন্দর। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
খুবই গর্জিয়াস,
দামটা কিন্তু খুবই কম থাকছে, মাত্র 600 টাকা। দেখেন এত বড় ওড়না, মানে একদম নামাজি ওড়না, সবার জন্য নিতে পারবেন, যে কোনো বয়সের জন্য নিতে পারবেন।
মাত্র 600 টাকা পিস, একদম সব ভারী কাজের, খুবই গর্জিয়াস,
কালারগুলোও কিন্তু খুব বাছাইকৃত কালার এবং খুবই সুন্দর সুন্দর কালার।
খুবই সুন্দর। যার যে কপিস ইচ্ছা নিতে পারবেন,
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন।
মাত্র 600 টাকা পিস, সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, খুবই সুন্দর। যার যে কপিস ইচ্ছা নিতে পারবেন, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম।
ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
খুবই সুন্দর দেখেন, এক একটা এক রকম গর্জিয়াস, এক এক রকম সৌন্দর্য।
কম দামে সেরা মানের কালেকশন দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
দেখেন ওড়নাটা দেখেন, এটার কত সুন্দর, একদম প্রিন্টের ওড়না, অনেক বড় ওড়না,
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, অনলি 600 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর থ্রি পিসগুলো।
মাত্র 600 টাকা পিস। যার যে কয় পিস ইচ্ছা নিতে পারবেন,
এখান থেকে আপনারা দুইটা তিনটা যতগুলো ইচ্ছা আপনারা নিতে পারবেন এবং যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন, সেম সেটাই পাবেন।
সেম একদম এটাই পাবেন।
যেহেতু দামটাও খুবই কম থাকছে, অর্ডারটা দ্রুত করবেন। ডেলিভারি চার্জটা আগে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন,
এই যে কালারটা দেখেন আর কত সুন্দর, একদম মার্জিত স্ট্যান্ডার্ড কালার। এই যে রন্নাটাও দেখেন একদম ভারী কাজের, রন্না একদম কাজ করা,
দেখেন কত সুন্দর কাজ করা, খুবই সুন্দর।
মাত্র 600।
মাত্র 600।
দেখেন কত সুন্দর। এই যেগুলো আর পাশাপাশি আর অনেক কালার আছে, এই যেগুলো সব ডিজাইন হবে।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন। Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01919779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।